আনর আইকন শূন্যতে নয়নমনি আল্লামা ফির মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বাদাজিল্লাহু আলী উনি আসতেছেন এই কথা কি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের আগমন বুঝিনা সর্বস্তরের জনগণের কাছে আমি একটা কথা বলবো যদি আল্লামা ফির মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর ভালো কথা বলে তাহলে আপনারা গ্রহণ করবেন মন্দ বলবেন সাইটে ফলায় দিবেন আমি বারবার বলি ভালো কি আসসালামু আলাইকুম হুজুর এই যে আজকে আপনারা সিফা সালার সৈয়দ নাসিরউদ্দিন শাহ রহমতুল্লাহ আলহির মাজার শরীফে আসলেন আমরা দেখতে পাচ্ছি আপনারা অনেক মানুষ এসছেন আপনাদের উদ্দেশ্যটা কি মানে এত মানুষ একদিনে আসার মানে যে উদ্যোগটা এটা কিসের বা কিসের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আমাদের প্রাণপ্রিয় সংগঠন আহলে ওয়াল জামাতের উজ্জ্বল নক্ষত্র আল্লামা ইন মুক্তি গিয়াস উদ্দিন তাহিরি সাহেবের আগমন উপলক্ষে একশো বিশাউলিয়ার মাজার শরীফ সৈয়দ শিফা নাসিরুদ্দিন রহমতুল্লা সহ আমরা ওনাদের জিয়ারতে আজকে জড়ো হয়েছি আহলি সন্ন্যতাল জামাতের ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নের জন্য আজকে আমরা এখানে জড়ো হয়েছি এবং জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের উদ্দেশ্যগুলো প্রকাশ করব। ইনশাআল্লাহ আমাদের তাহিরি সাহেব আশার পথে এবং আগমন করতেছেন আমরা আগে থেকেই ওনাকে রিসিভ করার জন্য সেখানে প্রস্তুত উনি আসার পর কি হবে? জিয়ারত হবে। মিলাদ হবে, কিয়াম হবে। এবং আমাদের দেশের জন্য যারা শাহাদত বরণ করেছে আমরা তাদের জন্য রাহমাতুল্লাহি ও সম্মানিত ভিউয়ার্স আমরা আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আজকে আমরা জিয়ারতের উদ্দেশ্যে আরছি নাসির উদ্দিন সিফাসাল্লাহ আলাইহিস মাজার জিয়ারতে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে এক যাক মানুষে এসেছে আমরা প্রমাণ করে দিচ্ছি যে অলিয়া উলিয়ার বাংলাদেশ আসলে আমরা বাংলাদেশ পেয়েছি অলিয়া উলিয়ার মাধ্যমে অলিয়া উলিয়াকে মাইনে আমরা বাংলাদেশের মালিক হয়েছি আমরা একটা কথাই বলবো আসলে সুনাত জামাত সারা বিশ্বে ঐক্যবদ্ধ হয়েছে এতে আমরা অনেক আনন্দিত পাশাপাশি আজকে আমাদের সারা বাংলার আইকন সিনিয়তের নয়নমণি আল্লাহ পীর মুফতি গিয়াসুদ্দিন আর তাহিরি বা তাজিল্লাহ আলী উনি আসতেছেন চেয়ারতের উদ্দেশ্যে উনি সুরারগোটে আমাদের এই জায়গায় কিছুক্ষণের মধ্যে অ্যাটেন্ড করবেন আমরা অনেক খুশি আর আসলে আমরা তো অলিয়া উলিয়া বান্ধব মানুষ এদেরকে বেশি ভালোবাসি মহব্বত করি কারণ হচ্ছে আমরা শুনি জামাত এদেরকে নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ আর আমাদের জন্য দোয়া করবেন আমরাও নির্বাচনী প্রচারণাবাদ চলছে আমাদের জন্য দোয়া করবেন আমরা চাই শান্তিপ্রিয় একটা দল যে কোনো শান্তিপ্রিয় দল যদি আমাদের জন্য সংসদে যায় তাহলে আমাদের জন্য লাভ হবে দ্বারা মাঙ্গা এগুলো আমরা পছন্দ করি না বারবার বলে যাচ্ছি আদফে আউলিয়া বিয়াদফে শয়তান বারবার বলে দিচ্ছি আমরা আদব শিক্ষা করেছি বেআফি শিক্ষা করি নাই কারণ ওসাইনি প্রেম যারা লালন করে তারা আদফের সাথে চলে আমি ছোট মানুষ আসলে আমার এলেম নাই আমার নাই আমি কিছু বলতে পারবো না তারপর আমি সুক্ষ জ্ঞানে যেটা দেখেছি বিবেচনা করে আমার তো কাটাগাটি করার মতন লেখাপড়া এলেমও নাই তো এই জায়গার থেকে আমি দেখেছি যে আদফ ফওয়ালা আজকে কোন জায়গার থেকে জন্ম নিয়েছে আদব ফোয়ালা উলিয়ার ফ্রেম থেকে পয়দা হয়েছে আদব ওয়ালা আজকে দেখেন মা বাবার কেদমত থেকে পয়দা হয়েছে আদফ আওয়ালা কোথায় থেকে আসছে দেখেন আমাদের নয়ন মনি আল্লাহ ফির মুফতি গিয়াসুদ্দিন তাহির হুজুরের দিকে সবসময় ফলো করবেন উনি কি বলেন আমি আবার বলবো, সারা বাংলার বিশ্বের কাছে। নেতা না সর্বস্তরের জনগণের কাছে আমি একটা কথা বলবো যদি আল্লামা ফির মুক্তি গিয়া সুদ্দিন তাহির ভালো কথা বলে তাহলে আপনারা গ্রহণ করবেন মন্দ কথা বলবেন সাইডে ফালাই দেবেন আমি বারবার বলি ভালোকে আমি